তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমাদের নতুন চ্যানেলে ফান এন্টারটেইনমেন্ট মজাদার কমেন্ট নিয়ে চলে আসলাম। ফেসবুক, ইউটিউব, টিকটক কাঁপানো ফানি হাস্যকর কমেন্ট নিয়েই আমাদের আজকের আয়োজন। তাহলে চলো শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
আপু, মার্বেল দুটা তো সেই লাগছে, ঝুলে গেছে কেন? দুদু ফ্যাক্টরি, একটা ছোট একটা বড়, কিন্তু কেন? বিশাল পাহাড়।
দে কবর দে শয়তান রে কবর দে, খবর দে খবর দে।
चलिए शुरू करते हैं।
দুধে স্বাদ পাওয়া যায়। খবর দে খবর দে, জনি তাকে খবর দে। ওর বাচ্চার খাবারের অভাব হবে না। বাংলাদেশের একমাত্র মেয়ে যে তার দুই জামাই নিয়ে থাকে। একটা মিনিমাম পাঁচ কেজি, মোট দশ কেজি হবে। বেশি লাড়া দিলে দুধ খুলে যাবে। চামড়া ব্যবসায়ী।
चलिए शुरू करते हैं।
আপাও অনেক ভালো মানুষ, কিন্তু কঠিন জাউরা, নষ্ট হয়ে যাবো এগুলো দেখলে।
তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি
কন্ট্রোল কন্ট্রোল, আটত্রিশ দিনের রেকর্ড নষ্ট করা যাবে না, মানে হ্যান্ডেল মারা। আহারে কি মজার জিনিস রে।
ए हे, रहा नहीं जाता।